নামাজটা নামাজ পড়ার মতন নামাজ হয়, একামাতে সালাত হয়। যেভাবে আল্লাহর নবী বিশ্ব নবী নামাজ দেখিয়েছেন, ওইভাবে যদি বিনয়ের সাথে যত্ন সহকারে নামাজের ইহতিমাম সহকারে আদায় করি, সেই নামাজটাই আপনা আমাকে সকল ধরনের গুনাহ থেকে হেফাজত করবে। নামাজের যখন সময় হয় আমি দুই প্রকারের ওযু করি। কয় প্রকার আওয়াজ দিয়ে বলেন? দুই প্রকারের ওযু করি। এক প্রকার ওযু হলো জাহিরি ওযু, আর এক প্রকার ওযু হলো বাতিনি ওযু। জাহিরি ওযুর অর্থ আমরা সকলেই ভালোভাবে জানি, আর বাতিনি ওযু অর্থ হলো আমার সকল ধরনের পাপ এবং আমার সকল ধরনের গুনার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে লজ্জিত এবং অনুতপ্ত হই এবং আমার সকল ধরনের গুনার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন দরবারে আমি মাফ চাই, ক্ষমা চাই, যাতে করে আমার অন্তর থেকে এই পৃথিবীর সকল ধরনের লোভ লালসা দূরীভূত হয়ে যায়, দূরীকরণ হয়ে যায় এবং আমার অন্তর থেকে সকল ধরনের হিংসা বিদ্বেষ করে মোহ অহংকার সব দূর হয়ে যায়। এমনভাবে আমি নিজেকে প্রস্তুত করে মসজিদের মধ্যে গিয়ে কেবলামুখী হয়ে বিনয়ের সাথে দণ্ডায়মান হয়ে যাই। তখন আমি আমার নিজেকে এমনভাবে প্রস্তুত করি যে আমার নিজেকে আমি এমনভাবে প্রস্তুত করি যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাইতুল্লাহকে স্বচক্ষে দেখছি। আল্লাহু আকবার। স্বয়ং আল্লাহ তাআলা আমাকে দেখছেন। জান্নাত আমার ডান পার্শ্বে, জাহান্নাম আমার বাম পার্শ্বে, মৃত্যুদূত আজরাইল আলাইহিস সালাম আমার পশ্চাদে, এবং আমি ফুলসিরাতের ফুলের মধ্যে দাঁড়িয়ে আছি এবং মনে মনে ভাবি এইটাই আমার শেষ নামাজ, এইটাই আমার শেষ নামাজ। এমন ভাবে নিজেকে আমি তৈরি করে নামাজের নিয়ত করে নামাজের মধ্যে দণ্ডায়মান হয়। অত্যন্ত চিন্তা চেতনার মাধ্যমে আমি নামাজের সূরা কেরাতগুলো তেলাওয়াত করি এবং আমি অত্যন্ত বিনয়ের সাথে রুকু সেজদা আদায় করি এবং আমি খুব মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা নিয়ে, আল্লাহর উপর আশা আকাঙ্ক্ষা নিয়ে আমি তাশাহুদ পাঠ করি। এইভাবে আমি এক বছর নয়, দুই বছর নয়, তিরিশটি বছর পর্যন্ত আল্লাহর দৈহিক ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ ইবাদত নামাজ আমি আদায় করছি। আল্লাহু আকবার। বন্ধুগণ আমার, এবং আমার বারবার এই আয়াতের কথা মনে হয়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সকল অশ্লীল এবং গর্হিত কাজ থেকে বিরত রাখে। যে নামাজটা নামাজ পড়ার মতন নামাজ হয়, একামতে সালাত হয়, যেভাবে আল্লাহর নবী বিশ্ব নবী নামাজ দেখিয়েছেন ওইভাবে যদি বিনয়ের সাথে যত্ন সহকারে নামাজের ইহতেমাম সহকারে আদায় করি, সেই নামাজটাই আপনা আমাকে সকল ধরনের গুনাহ থেকে হেফাজত করবে।